কি সাংঘাতিক অবস্থা! এদিকে Abhishek Banerjee বলছেন চার লাখ পাঁচ লাখ কত লাখ ভোটে জানি জিতেছেন, যেখানে তো ভোটটাই হয়নি। আপনারা নিশ্চয়ই জানেন, আপনারা সংবাদ মাধ্যমে রয়েছেন, আপনারা ফলতাতে চলুন, সে দৃশ্য চোখের সামনে দেখতে পারবেন না কি বীভৎস সন্ত্রাস হচ্ছে সেখানে। সেখানে মানে অটো চালাতে পারছে না, দোকান ভেঙে দেয়া হচ্ছে, বাড়িতে বাড়িতে গিয়ে বাড়ি ভাঙচুর করা হচ্ছে, এমনকি মেয়েদের সঙ্গে অবধি অশালীন আচরণ চলছে। এটা এই এই চিত্রটা আপনি দক্ষিণ চব্বিশ পরগনা ঢুকুন, আমি যাদবপুরে থাকি, আমি আপনাকে বলছি চার তারিখের পর থেকে যেটা শুরু হয়েছিল যাদবপুরে, একদম ভৈরবরা ঢুকছে, তৃণমূলের ভৈরবরা ঢুকে বলছে বাড়ির মেয়েদের বার করে দিন, হোলি খেলবো। এটা পশ্চিমবঙ্গে হচ্ছে, এটা পশ্চিমবঙ্গের কালচার হয়ে দাঁড়িয়েছে তৃণমূলের। কেমন একদম তৃণমূলের কালচার হয়ে দাঁড়িয়েছে এই সন্ত্রাস। এবং এটা দেখুন সুন্দর করে শিক্ষায় শিক্ষিত। আমরা তো জানি যে এই সন্ত্রাসের বীজ পুঁতেছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়, তিনি কংগ্রেসের বা মুখ্যমন্ত্রী ছিলেন তদানীন্তনকালে, তাদের সেই বীজ থেকে মহিরুহ আকার নিয়েছিল বাম আমলে। আমরা জানি যে সাদা থান কারা পাঠাতো। আজকের যারা বড় বড় কথা বলে যেন তারা জানেই না সন্ত্রাস কিভাবে করতে হয়, বাম কমরেডরা তারা সাদা থান পাঠাতো বাড়িতে, ভোট দিতে গেলে সাদা থান, দশটার মধ্যে ভোট কমপ্লিট, বারোটার মধ্যে বিভিন্ন জায়গাতে বিজয় মিছিল বার করে দিত। কারা? এই বামেরা। আপনি কি বলছেন? এই যে উদয়ন গুহ, আজকের তৃণমূলের নেতা উদয়ন গুহ, তিনি কে? তিনি বাম আমলের বড় হারমাদ ছিলেন, এবং হারমাদ ছিলেন বলেই তিনি যেভাবে বিরোধী কর্মীদের খুন করেছেন, তার হাতে যত রক্ত, তাই তো তিনি আজকে তৃণমূলের মঞ্চে দাঁড়িয়ে বলতে পারেন ভোট যদি কম পড়ে তাহলে কিন্তু সরকারি প্রকল্প বন্ধ করে দেবো। মানুষের পরে চটটা মারবে। এই যে উনত্রিশটা সিট পেয়েছি বলে যে এই অহংকার, এই যে ঔদ্ধত্য, এই ঔদ্ধত্য কিন্তু মানুষই তার থাপ্পড়টা মারবে। আপনারা তৈরি থাকুন, কারণ এই ঔদ্ধত্য, এই অহংকার cpm দু হাজার নয়ে দেখিয়েছিল। আমরা সবাই জানি, আমরা কেউ আমরা অতীত থেকে শিক্ষা নেব। আমরা দেখেছিলাম দু হাজার নয়ে cpm পরিস্থিতি দেখেছিলাম, দু হাজার এগারোতে সেই cpm পরিস্থিতি দেখেছিলাম। cpm তদানীন্তনকালে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য গোলপার্ক থেকে গড়িয়া মিছিলের বন্যা, মানুষের বন্যা, সেই মিছিলে হাঁটা মানুষগুলো যদি বুদ্ধবাবুকে ভোট দিতেন তাহলে বুদ্ধবাবুকে হারতে হতো না। সুতরাং আজকে তৃণমূল তার মিটিংয়ে মিছিলে লোক দেখে যদি ভেবে থাকেন, আর এই উনত্রিশটা সিট যার অর্ধেকগুলো সিট আপনারা ভোট করতে দেননি বলে পেয়েছেন, আপনারা ভোট লুট করেছেন বলে পেয়েছেন, আপনারা ফিয়ার সাইকোসিস, যাকে বলে ভয়ের একটা বাতাবরণ তৈরি করা, মানুষের কাছে ভয়ের একটা বাতাবরণ আপনারা তৈরি করছেন। আপনারা জানেন যে ভোটটা দিতেই দেব না। কিসের এত ভয় আপনাদের? কেন এত ভয়? আপনারা নাকি মা মাটি মানুষের সরকার গড়েছেন? তো মা মাটি মানুষের যারা সরকার গড়েছে তাদের মানুষকে এত ভয় কেন? কেন ভোট দিতে দেন না আপনারা? কারণ আপনারা জানেন ভোট দিতে দিলেই ভোটটা অন্য জায়গায় পড়বে। আর এছাড়া সুন্দরভাবে নিজেদের A team, B team, C P M, Congress তাদেরকে তৈরি করেছেন। আমি যে জেলায় থাকি সেইখানে সাতাশ পার্সেন্ট উনত্রিশ পার্সেন্ট এক একটা বিধানসভায় ভোট পেয়েছে ভোট কাটুয়ারা। কেন পাবে এত ভোট? কারণ তাদের উদ্দেশ্য একটাই ছিল, তারা জানতো তারা জিততে পারবে না, তারা সেই মহাশূন্যে তলিয়ে যাবে, কিন্তু তারা জানতো তৃণমূলকে জিতিয়ে দেব আমরা। আমরা কিভাবে গুছিয়ে নিচ্ছি, আমরা কিভাবে বুথ ওয়াইজ আমাদের স্ক্রুটিনি চলছে। আজকেও আজকেও শুধু নয়, আমরা আমাদের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে রেগুলার আমাদের নেতৃত্বরা কথা বলছেন, আমাদের সঙ্গে কথা বলছেন, একদম বুথ ওয়াইজ স্ক্রুটিনি চলছে। নিজেদেরও যদি কোনো ত্রুটি থাকে সেটাও আমরা কিন্তু শুধরে নেব, নিজেদের ত্রুটিগুলোও শুধরে নেব। কিন্তু মানুষকে এই উনত্রিশটা পেয়েছি বলে আপনারা যে ঔদ্ধত্য দেখাচ্ছেন সে ঔদ্ধত্য দেখাবেন না, কারণ মানুষ জানে আপনারা ভোটটা দিতে দেননি, তাই আপনারা সিট পেয়েছেন। তা না হলে পরে আপনাদের এই অহংকার হতো না। আপনারা তো জানেন যে তিরিশ পার্সেন্ট ভোটের জোরে আপনাদের ক্ষমতা, আপনারা জানেন তো সেটা কেমন? একদম তিরিশ পার্সেন্ট ভোটের জোরে ক্ষমতা, তার নাম মমতা। সুন্দর। আমরা কি দেখলাম? আমরা চারিদিকে দেখছি একজন গর্ভবতী মহিলাকে তারা তিনি পেটে লাথি মারছেন, আমরা এই ছবি যেমন দেখেছি, আবার দেখুন তৃণমূলের হিরো বাবা সোহম, কি দেখছি আমরা? মারছে পাবলিককে, আরে হোটেলের মালিককে মারছে ধরে। সুতরাং আমরা তৃণমূলের এই যে বীভৎস চেহারা, এই যে দানবীয় চেহারা, তৃণমূলের এই যে নখ দাঁত, এই যে রক্তাক্ত চেহারা, এটা বাংলার মানুষও তো দেখছে, বাংলার মানুষও এটা দেখছে। তাই আমরা তৈরি আছি, আমরা জানি আমাদের সাংগঠনিক যেটুকুনি ত্রুটি রয়েছে সেটুকু আমরা শুধরে নেবই, কারণ এটাই হচ্ছে গণতন্ত্র। একটা গণতন্ত্রের পদ্ধতির মধ্যে দিয়ে গিয়ে যেমন অন্যের যে যে জায়গাগুলো সেটা দেখে নেওয়া, নিজেদেরও ত্রুটিগুলো দেখে নেওয়া। তাই এবার লড়াই হবে চোখে চোখ রেখে, এবার লড়াই হবে সামনাসামনি, মুখোমুখি। এবং আপনাদের এই যে সমস্ত অহংকার, ঔদ্ধত্য, উনত্রিশের অহংকার নিশ্চিহ্ন হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। আপনারা তৈরি থাকুন তার জন্যে।